আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা বানাবো সেমাই কাস্টার্ড কাপ। প্রথমে একটি প্যানে ঘি গরম করে তার ভেতরে সেমাইটা ভেজে নিতে হবে খুব ভালোভাবে। তার ভেতরে চিনি এবং কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। খুব সুন্দরভাবে নাড়তে হবে যেন নিচে পুড়ে না যায়। অবশ্যই এটা কনডেন্স মিল্ক দিয়ে করতে হবে, না হলে এটা হবে না। এমন আঠালো হয়ে আসলে নামিয়ে ফেলতে হবে। সেমাইকে আমরা যে কোনো আকারে আনতে পারি, যেমন বাটি, কাপ, কাপ কেকসের মোল্ড, যে কোনো কিছু। তাতে খুব সুন্দরভাবে ঘি ব্রাশ করে নিতে হবে এবং গরম গরম সেমাইকে খুব সুন্দর শেপ দিয়ে নিবে। বাটিকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে শেপ দিয়ে নিতে হবে। সুন্দর মতো শেপ দেওয়া হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করতে দিতে হবে। একটি প্যানে দুধ, চিনি, গুঁড়া দুধ এবং কাস্টার্ড পাউডার খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে ঠান্ডা দুধে। গরম দুধে দেওয়া যাবে না, দিলে পাকিয়ে যাবে। যতক্ষণ না ঘন হয়ে আসতেছে আমাদের ক্রিমটি ততক্ষণ নাড়তে হবে। দেখুন খুব সুন্দর ঘন হয়ে এসেছে। সেমাইয়ের কাপকে খুব সুন্দরভাবে বের করে নিতে হবে। এর ভিতরে কাস্টার্ড ক্রিম দিয়ে নিতে হবে। আগে থেকে কেটে রাখা ড্রাগন ফ্রুট খুব সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে নিতে হবে। এবং আগে থেকে কেটে রাখা আম দিয়ে সেটাও ছড়িয়ে নিতে হবে।
কিছু সুগার বল দিয়ে খুব সুন্দর মতো পরিবেশন করতে হবে সেমাই কাস্টার্ড কাপ। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন লোভনীয়। আমাদের পেজটি ফলো করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।